শপথ গ্রহণের প্রথম দিন, আর প্রথম দিনেই যে নির্দেশ দিছে সারা বিশ্ব জুড়ে তোলপাড় হয়ে গেছে, কান্নার রোল পড়ে যাবে, অনেকের স্বপ্ন ভেঙে যাবে।
হাসিনার কথা মনে পড়ল ট্রাম্পের, বাংলাদেশ নিয়ে নতুন বার্তা। মার্কিন প্রেসিডেন্ট বাইডেন সরকারের বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারী হিসেবে পরিচিত মার্শা বার্নিকাটকে বিদেশ দপ্তরের পদ ছাড়ার নির্দেশ দিয়ে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশেষ বার্তা দিয়েছেন বলে মনে করছেন কূটনীতিকদের একাংশ।
শপথ গ্রহণের প্রথম দিন, আর প্রথম দিনেই যে নির্দেশ দিছে সারা বিশ্ব জুড়ে তোলপাড় হয়ে গেছে, কান্নার রোল পড়ে যাবে, অনেকের স্বপ্ন ভেঙে যাবে, অনেকে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে এই স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য। তবে ট্রাম্প ক্ষমতায় বসেই আমেরিকাবাসীর জন্য একটা পজিটিভ কাজ করছে।
সরি, ডোনাল্ড ট্রাম্প আসছেন, আজকে ক্ষমতায় বসছেন, তিনি আসলে হয়তো আন্তর্জাতিক একটা বড় চাপ বাংলাদেশের উপরে পড়বে।
শেখ হাসিনার পতনের পর থেকে একের পর এক দেশে যে অরাজকতা ঘটে চলেছে, কেউ কেউ বলছে হাসিনা যখন আগে ছিল তখন দেশে ভালো ছিল, বা আবার কেউ কেউ বলছে ও চলে গিয়েছে এখন দেশে একটু সমস্যা হচ্ছে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে। তো আসলে কোনটা সঠিক বা কোনটা ভুল, এই ক্যালকুলেশন আজও বাংলাদেশের মানুষ কিন্তু করে উঠতে পারেনি। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, যখন যে সিচুয়েশন বিরাজ করবে তখন সেটাই আমরা আপনাদের সামনে অথেন্টিক ডকুমেন্ট সহকারে পেশ করব। তো জাস্ট ভিডিওটা দেখতে থাকুন।
হাসিনার কথা মনে পড়ল ট্রাম্পের, বাংলাদেশ নিয়ে নতুন বার্তা। মার্কিন প্রেসিডেন্ট বাইডেন সরকারের বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারী হিসেবে পরিচিত মার্শা বার্নিকাটকে বিদেশ দপ্তরের পদ ছাড়ার নির্দেশ দিয়ে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশেষ বার্তা দিয়েছেন বলে মনে করছেন কূটনীতিকদের একাংশ। সরকারিভাবে স্বীকার না করলেও অনেকেরই ধারণা, বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করা হয়েছে যুক্তরাষ্ট্রের সুনির্দিষ্ট পরিকল্পনা অনুসারে। এই পরিকল্পনা শুরু হয়েছিল বার্নিকাট ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময়েই। বর্তমানে তিনি আমেরিকার বিদেশ দপ্তরের ডিরেক্টর জেনারেল। এদিকে ডোনাল্ড ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগেই বার্নিকাট সহ যুক্তরাষ্ট্রের বিদেশ দপ্তরের গুরুত্বপূর্ণ তিন কর্তাকে ইস্তফা দিতে বলেছে ট্রাম্পের শিবির। এই তিন কর্তাই পেশাদার কূটনীতিক, রিপাবলিকান ও ডেমোক্র্যাট দুই আমলেই দায়িত্বে থেকেছেন। তাদের বদলে পছন্দের রাজনৈতিক লোককে বসাতেই সম্ভবত এদের সরে যেতে বলা হয়েছে। কিন্তু বার্নিকাটকে সরানোর সিদ্ধান্তে ট্রাম্প শিবিরের বার্তা হিসেবে দেখছেন ভারত ও আওয়ামী শিবির। এর আগে শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বাংলাদেশে ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের নিন্দা করেন। তাই শপথ নেওয়ার কয়েকদিন আগে বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারীকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত ইঙ্গিতবাহী বলে মনে করা হচ্ছে। এ নিয়ে আলোচনারও শেষ নেই। এ নিয়ে আনন্দবাজারে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে ট্রাম্পের বিশেষ পরিচিতি দ্বিপাক্ষিক সম্পর্কে কী প্রভাব ফেলে তা নিয়েও হাজার কৌতূহল। গতবার ট্রাম্প জেতার পরে বাংলাদেশি বংশোদ্ভূত একদল আমেরিকান নাগরিক তাকে অভিনন্দন জানাতে গিয়েছিলেন। ট্রাম্প তাদের কাছে ইউনূসের খোঁজ করে বলেন, আমাকে হারানোর জন্য ডেমোক্রেটদের তহবিলে মোটা চাঁদা দেওয়া ওই ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী কোথায়? ইউনূস এখন বাংলাদেশের সরকার প্রধান।
সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।
শপথ গ্রহণের প্রথম দিন, আর প্রথম দিনেই যে নির্দেশ দিচ্ছে সারা বিশ্ব জুড়ে তোলপাড় হয়ে গেছে, কান্নার রোল পড়ে যাবে, অনেকের স্বপ্ন ভেঙে যাবে, অনেকে লক্ষ লক্ষ টাকা খরচ করেছে এই স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য। তবে ট্রাম্প ক্ষমতায় বসেই আমেরিকাবাসীর জন্য একটা পজিটিভ কাজ করছে, সেটা হচ্ছে কি, টিকটক আমেরিকাতে নিষিদ্ধ হয়ে গিয়েছিল, তিনি আজকে নির্বাহী আদেশে সেটাকে চালু করে দিয়েছেন। তবে বাকি যারা আছেন তাদের জন্য একটা বড় খারাপ সংবাদ হচ্ছে, বাংলাদেশের মানুষও এই সংবাদটার মধ্যে পড়ে যাবেন। আপনার ট্রাম্পের নির্বাচনী যেই ওয়াদা ছিল সেটার মধ্যে একটা ওয়াদা সে করছিল তার দেশের মানুষের কাছে যে এই দেশ থেকে অবৈধ অভিবাসী যারা আছেন তাদেরকে তিনি কি বলা হয়েছে, এই দেশ থেকে বিতাড়িত করবেন। নাম্বার 2 হচ্ছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থার উপরও কঠোর বিধিনিষেধ আরোপ করবেন। আর আজকে শপথ গ্রহণের প্রথম দিনই প্রথম নির্বাহী আদেশ একটা দেওয়া হয়েছে। তিনি আপনার আজকে আমরা দেখছি যে প্রথমেই তিনি যেটা করছেন, অভিবাসীদের তাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন, এটাকে তিনি বাস্তবায়ন করছেন। আপনি দেখেন পুরা মানে একদম আলু আলু অবস্থায় আছে। আপনার ক্ষমতা গ্রহণের একদিন আগে গতকালকে তিনি বলছিলেন যে ওয়াশিংটনে একটা সমাবেশ ছিল, ট্রাম্পের হাজার হাজার সমর্থক সেখানে ছিল। তো সেখানে তিনি গতকালকে বলছিলেন যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন, মানে আমেরিকাকে আবারও বিশাল করতে হবে বা মহৎ করতে হবে। তো কাল সূর্যাস্তের সময় থেকে আমাদের দেশে অনুপ্রবেশ থামবে, মানে আজকের দিনেই তিনি অনুপ্রবেশ থামায় দিবেন। যারা বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে দালালদের মাধ্যমে সমুদ্র পাড়ি দিয়ে বিভিন্ন সীমান্ত দিয়ে আমেরিকাতে প্রবেশের চেষ্টা করছে, পাশাপাশি যারা অবৈধ আছে তাদের জন্য তিনি সিদ্ধান্ত দিয়েছেন যে অভিবাসীদের বিতাড়িত করতে যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কঠিন তৎপরতা
সরি, ডোনাল্ড ট্রাম্প আসছেন, আজকে ক্ষমতায় বসছেন। তিনি আসলে হয়তো আন্তর্জাতিক একটা বড় চাপ বাংলাদেশের উপরে পড়বে। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ট্রাম্পের শপথ গ্রহণের পরবর্তীতে যা ঘটনাগুলো ঘটবে, এটার সাথে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা পরিবর্তন হওয়ার কতটুকু সম্ভাবনা আছে বা আশু কোনো সম্ভাবনা আছে কিনা না। আমরা অনেকেই জানি যে এর আগে এই ধরনের ঘটনা ঘটেছে, যদিও আমরা সকলেই বলি আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, কিন্তু আমরা আমাদের দেশের রাজনীতিতে আমরা বিশ্বাস করি, কতটুকু সত্য মিথ্যা এটা তো অন্য আলাপ, যে মার্কিন যুক্তরাষ্ট্রের এবং ইন্ডিয়ার একটা শক্ত ভূমিকা আছে এই দেশের গুটি চালাচালি যত হয়, ক্ষমতার পট পরিবর্তন যতবারই ঘটেছে, এই দুটো দেশ বিশেষ করে অন্যান্য অনেকগুলো দেশ এখানে খেলে, পাকিস্তান খেলে, এখানে আইএসআই অপারেশন আছে রয়ের পাশাপাশি অন্যান্য আরো অনেকগুলো দেশ খেলে, চায়নার হয়তো একটা স্টেক আছে, কিন্তু মূলত আমাদের এখানে আমেরিকা এবং ভারত এক ধরনের বড় গেম প্লেয়ার। তো এর আগে যখন মোদি প্রথমবারের মতো প্রাইম মিনিস্টার হন, বিএনপি তখন বিরোধী দলে, এবং তাদের একটা ধারণা ছিল যে কংগ্রেস শাসিত সরকার, ভারতীয় সরকার যেহেতু শেখ হাসিনাকে বোধহয় অন্ধ সাপোর্ট দিচ্ছে, তাদের যেহেতু গান্ধী ফ্যামিলির সাথে একটা পারিবারিক সম্পর্ক আছে, শেখ ফ্যামিলির যোগাযোগ বন্ধুত্ব আছে, এই কারণে দিয়ে যাচ্ছে, এবং মোদি আসলে ভারতের এই পলিসিটা চেঞ্জ হবে। এটা আশা করি যেদিন মোদি নির্বাচনে জিতে, আপনাদের অনেকের খেয়াল আছে যারা একটু সিনিয়র হয়ে গেছেন, যে ঢাকায় মিষ্টির দোকানের সকল মিষ্টি শর্ট পড়ে গিয়েছিল। কারা কিনেছিল, কেন কিনেছিল সেটা বলতে চাচ্ছি না, বুঝে নেন। এইবার ডোনাল্ড ট্রাম্প যখন আসলেন, এর আগে আগেই কিন্তু বাংলাদেশ থেকে আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে এবং ডোনাল্ড ট্রাম্প আসলে জো বাইডেন প্রশাসনের বাইরে গিয়ে একটা কিছু করবেন যেটা আওয়ামী লীগের জন্য অনেক সুখকর হবে, এটা তারা আশা করছিলেন, এটা হচ্ছে স্বাভাবিক আশা। কিন্তু আমাদের অনেক আওয়ামী লীগ সমর্থক বন্ধু বান্ধবরা বিশ্বাস করেছেন যে ডোনাল্ড ট্রাম্প আসার সাথে সাথেই বাংলাদেশে আবার আওয়ামী লীগের সরকার প্রতিষ্ঠিত হবে, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রীর আসনে বসবেন এবং তারাই আবার আগের মতো একটা অবস্থায় চলে যেতে পারবেন। এই গোটা বিষয়টা আদৌ কতটুকু সত্য? দেখেন, ভারত বাংলাদেশকে যে চোখে দেখে, এটাই আসলে আমেরিকা যদি দেখে তাহলে কিন্তু এই গেমটা যে আন্তর্জাতিক একটা অশান্তি, আন্তর্জাতিক পক্ষ থেকে একটা অশান্তি তৈরি করা, দেশে বা সরকার পরিবর্তনের জায়গা তৈরি করা, এটা সম্ভব হয়। কিন্তু আমরা দেখেছি, মানে আমরা সকলেই জানি যে ভারত বেশ স্ট্রংলি সাপোর্ট দিয়ে যাচ্ছিল বিগত সরকারকে, আওয়ামী লীগ সরকারের সাথে তাদের রিলেশন অনেক ভালো ছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কটা খুবই খারাপ ছিল। মানে এখানে মার্কিন রাষ্ট্রদূতের নিরাপত্তা ব্যবস্থা কমিয়ে ফেলা সহ বিভিন্ন জিনিস দিয়ে একেবারে দৃশ্যমান এক ধরনের উত্তেজনা ছিল। এবং একটা সময় তো বিএনপির অনেকেই, মানে আমার মনে আছে যে বিএনপির একজন নেতা পরবর্তীতে আওয়ামী লীগে জয়েন করেছিলেন, যে পিটার হাসকে ভগবান ডেকে আমরা বসে আছি। তারাও মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়েছিলেন। আওয়ামী লীগের একটা বিশ্বাস ছিল যে আমেরিকা খুব বড় আকারে গেম এখানে খেলতে পারবে না, কিন্তু শেষ পর্যন্ত জুলাই আগস্টের ঘটনার যতগুলো পিছনের গল্প আমরা জানি যে এখানে আমেরিকা একটা বড় রোল প্লে করেছে। অনেক ধরনের মোবিলাইজেশনের পিছনে সরাসরি তাদের প্রত্যক্ষ গোয়েন্দা সমর্থন ছিল, তাদের আর্থিক সমর্থন ছিল, রিসোর্স সমর্থন ছিল। এগুলো অস্বীকার করার কিছু নাই। এগুলা যদি কেউ অস্বীকার করে বলেন যে শুধুমাত্র আমি আর আপনি মিলে এত বড় কাজ করে ফেলেছি, আসলে এগুলো স্রেফ বোকামি। আমি যদি বুড়বক নাও বলি, বোকা বলতে হবে। ওইসব রাজনৈতিক সেন্স যাদের, তাদের সাথে আসলে আলাপ করার ইচ্ছা আমার নাই। এখন ট্রাম্প প্রশাসন আসলে কি হচ্ছে? ট্রাম্প প্রশাসন আসলে ট্রাম্পের সাথে মোদির একটা ব্যক্তিগত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে বলে ধারণা করা হয়। একটা সিগনিফিকেন্ট ঘটনা ঘটেছে নির্বাচনের মাত্র কয়েকদিন আগে। ট্রাম্প একটা এক্স করেছিলেন, টুইট যেটাকে আমরা বলি, টুইট করেছিলেন এক্স বা মানে আগে যেটাকে টুইটার বলা হতো, এবং সেখানে তিনি স্পেসিফিক বাংলাদেশের বিষয়ে খুব স্ট্রংলি বলেছিলেন। প্রথম লাইনটা এরকম ছিল, I strongly condemn the barbaric violence against Hindus, Christians and other minorities who are getting attacked and looted by mobs in Bangladesh, which remains in a total state of chaos. মানে স্ট্রংলি কন্ডেম করছেন তিনি, তীব্র প্রতিবাদ জানাচ্ছেন, নিন্দা জানাচ্ছেন বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন চলছিল তখন ইউনূস সরকারের মব সরকারের প্রত্যক্ষ মদদে যে ঘটনাগুলো ঘটছিল তার নিন্দা জানিয়েছিলেন। এবং একই টুইট, অনেক লম্বা টুইট, এটা আসলে মূলত ভারতীয় বংশোদ্ভূত যে ভোটাররা আছেন তাদের প্রতি তার অ্যাপিল ছিল, এবং যেহেতু কমলা হ্যারিস এর সাথে ভারতের একটা সম্পর্ক আছে ধরে নিয়ে ভারতীয় আমেরিকান নাগরিক যারা আছেন ভারত ব্যাকগ্রাউন্ডের, তারা যাতে ট্রাম্পকে ভোট দেন, এই জন্য তিনি এই অ্যাপিলটা করেছিলেন পরোক্ষভাবে। এবং সেখানে তিনি বলেছিলেন, "Under my administration will also strengthen our great partnership with India and my good friend Prime Minister Modi." India এবং প্রাইম মিনিস্টার মোদির সাথে তিনি তার গুড ফ্রেন্ড, ভালো বন্ধু মোদির সাথে তিনি সম্পর্ক আরো শক্তিশালী করবেন, আরো উষ্ণ করবেন, এটাই ছিল তার সেই প্রত্যাশা। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি ট্রাম্প যখন জিতেছেন তার আগেও মোদি তাকে মানে অনেকটাই তার পক্ষে টুইট করেছেন। ট্রাম্প জেতার পরে টুইট করে শুভেচ্ছা জানিয়েছেন। ট্রাম্পকে যারা প্রথমে, বিশ্ব নেতা যারা প্রথমে অভিনন্দন জানিয়েছিলেন, মোদি হচ্ছেন তাদের একজন। এর বাইরে যেটা হচ্ছে, ভারতীয় বংশোদ্ভূত প্রচুর লোক, প্রচুর আমেরিকান গুরুত্বপূর্ণ পদে বসেছেন ট্রাম্প প্রশাসনে। ট্রাম্প তাদেরকে মনোনীত করেছেন। বিশেষ করে ধরেন কাশ প্যাটেলের কথা বলা যায়, এফবিআই এর ডিরেক্টর হচ্ছেন, মানে তিনি এফবিআই এর বস হচ্ছেন। তারপরে জয় ভট্টাচার্য, জয় ভট্টাচার্য কলকাতার লোক, পশ্চিমবঙ্গের বাঙালি, তিনি এখানের মধ্যে আছেন, এনআইএইচ এর ডাইরেক্টর হচ্ছেন তিনি। তারপরে আছেন হারমিত ধিলন, হারমিত ধিলন হচ্ছেন সিভিল রাইট ডিভিশনের, ডিপার্টমেন্ট অফ জাস্টিসের সিভিল রাইট ডিভিশন দেখছেন। তারপরে শ্রীরাম কৃষ্ণন আছেন, বিবেক রামাস্বামী আছেন এবং উষা ভ্যান্স। উষা ভ্যান্স হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সেকেন্ড লেডি, যেটা ভাইস প্রেসিডেন্টের স্পাউস, তিনি ভারতীয় ফ্যামিলি থেকে আগত। এই সব কিছু মিলিয়ে আশা করা হচ্ছিল যে ভারতের সাথে আমেরিকার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এতদিন ধরে আছে, এটা আরো আরো অনেক বেড়ে যাবে। কিন্তু খুব মজার একটা প্যাচ লাগলো এই মাত্র, প্যাচটা লাগলো, যদিও এটাকে একটা হিকাপ আমরা ধরতে পারি, সেটা হচ্ছে ট্রাম্প আজকে তার যে অভিষেক হচ্ছে সেখানে কিন্তু অন্যবারের মতো না, মানে 248 বছরের ইতিহাসে প্রথমবার মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো প্রেসিডেন্ট একটা খুব মানে সাধারণ লোকজনকে নিয়ে এবং ইন্টারন্যাশনাল লিডারদেরকে দাওয়াত দিয়ে একটা বড়সড় অভিষেকের আয়োজন করছেন, সেখানে মোদি দাওয়াত পান নাই। দাওয়াত পান নাই অবশ্য আরো অনেক গুরুত্বপূর্ণ নেতারা। আমি যদি একটু নজর বোলাই আমার যে লিস্ট আছে, চাইনিজ প্রেসিডেন্ট জি জিনপিং ছাড়া জাতিসংঘের যে পাঁচটি স্থায়ী দেশ আছে তার বাকি দেশগুলোর কোনো প্রেসিডেন্ট এখানে দাওয়াত পান নাই। যেমন ধরেন মানে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান দাওয়াত পান নাই, যেমন ধরেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী দাওয়াত পান নাই, ফ্রান্সের প্রেসিডেন্ট দাওয়াত পান নাই, জার্মানির চ্যান্সেলর বলেন বোধহয় ওনারা, জার্মানির সরকার প্রধান যিনি তিনি দাওয়াত পান নাই, কিন্তু জি জিনপিং পেয়েছেন, যদিও জি জিনপিং আসছেন না কিন্তু তিনি পেয়েছেন। তারপরে হচ্ছে G7 থেকে হেড অফ স্টেট থেকে পেয়েছেন জর্জিয়া মেলোনি, ইটালির হেড অফ স্টেট। এর বাইরে G20 থেকে অনলি প্রেসিডেন্ট হাভিয়ার মিলাই।
তো এই ভিডিওটা আপনাদের কি রকম লাগলো? দেশের এই পরিস্থিতি কি আসলেই পরিবর্তন হবে না এরকম থাকবে, বা কি হতে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ? ডেফিনেটলি আমাকে আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই।